আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি s m rony আছি আপনাদের সাথে। আপনারা যারা রকেট মোবাইল ব্যাংকিং থেকে বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি ট্রান্সফার করতে যাচ্ছেন, কীভাবে টাকাটি ট্রান্সফার করবেন সম্পূর্ণ প্রসেসটি কিন্তু দেখিয়ে দেবো এই ভিডিওটিতে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে পেতে এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। রকেট থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি ট্রান্সফার করার জন্য আপনারা যে রকেট মোবাইল ব্যাংকিং অ্যাপসে চলে আসবেন। এই অ্যাপসে আসার পর এখানে লগ ইন করে নেবেন। এখানে লগ ইন হয়ে গেলে এখানে দেখতেই পাচ্ছেন add money, bill pay, bank transfer. এই ব্যাংক ট্রান্সফারে আপনারা একটা ক্লিক করে দেবেন। এই ব্যাংক ট্রান্সফারে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আদার অ্যাকাউন্ট। আপনারা শুধু রকেট থেকে রকেট অ্যাকাউন্ট মানে নেক্সাস পে এগুলোতে এখানে টাকা নিয়ে যেতে পারবেন। আর টু আদার ব্যাংক মানে যে কোনো ব্যাংকে এখান থেকে টাকাটি কিন্তু আপনারা ট্রান্সফার করতে পারবেন। আমি এখান থেকে ব্র্যাক ব্যাংকে টাকাটি নিব। এই ব্র্যাক ব্যাংকের উপর একটা ক্লিক করে দিলাম। ব্র্যাক ব্যাংকে ক্লিক করে দেওয়ার পরে ব্র্যাক ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এখানে দিতে হবে। ব্র্যাক ব্যাংক আমার যে অ্যাকাউন্ট নাম্বার আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে আমি দিয়ে দিচ্ছি। ব্র্যাক ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাবেন অ্যামাউন্ট, আমি কত টাকা ট্রান্সফার করতে যাচ্ছি সে টাকার অ্যামাউন্ট এখানে লিখে দিতে হবে। আমি এখান থেকে পাঁচশো টাকা ট্রান্সফার করব, কোনো চার্জ দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি চার্জে কিন্তু আমি টাকাটি ব্র্যাক ব্যাংকে নিয়ে যেতে পারবো। এখান থেকে আমি নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আমার যে রকেট অ্যাকাউন্টে যে পিন নাম্বারটি আছে সে পিন নাম্বারটি আমি এখানে দিয়ে নেব। তার আগে আমার ব্যাংকিং অ্যাকাউন্টের টাকা পরিমাণটা দেখে আসি, আসলে টাকাটি কি ট্রান্সফার হয় কি না। এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে আছে মাত্র বিশ টাকা। এখান থেকে আমি আরও পাঁচশো টাকা এখানে নিয়ে আসবো। রকেট অ্যাকাউন্টে পিন নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে ট্যাপ করে ধরে রাখবো। সরি, এখান থেকে পাঁচশো টাকা অ্যামাউন্টটি যাচ্ছে না, কারণ এখানে আমার ব্যালেন্স কম আছে। এখানে আমি বিশ টাকা কম দেবো। এখানে আমার পিনটি দেওয়ার পর এখানে ট্যাপ করে ধরে রাখবো। দেখতেই পাচ্ছেন আমার টাকাটি কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু জমা হয়ে গেছে। এখন আমি ব্যাংক অ্যাকাউন্টে গিয়ে দেখবো আমার টাকাটা আসলে জমা হয়েছে কিনা। এই যে দেখতেই পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু টাকাটি রকেট অ্যাকাউন্ট থেকে ব্যাংক অ্যাকাউন্ট টাকাটি ট্রান্সফার হয়ে চলে আসছে। এভাবেই কিন্তু আপনারা রকেট অ্যাকাউন্ট থেকে যে কোনো ব্যাংকিং অ্যাপসে ব্যাংকিংয়ের টাকা কিন্তু নিয়ে যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।